নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ভীষণই সহজ একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এই স্ন্যাক্সটা তৈরি করা একদম সহজ, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। খেতে ভীষণ টেস্টি লাগে। ঘরোয়া উপকরণ আর তার সঙ্গে একটা সেদ্ধ আলু আর একটা সেদ্ধ ডিম থাকলে এতগুলো স্ন্যাক্স একসঙ্গে তৈরি করে নিতে পারবেন। টমেটো সসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আমার আজকের রেসিপি। আজকের স্ন্যাক্সটা তৈরি করার জন্য নিয়েছি একটা সেদ্ধ আলু আর একটা সেদ্ধ ডিম। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করেছিলাম আর ডিমটাও কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে গ্রেট করে নিতে হবে। প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি, চাইলে আপনারা কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিতে পারেন। এবার আমি সেদ্ধ ডিমটাকেও এভাবে গ্রেট করে নেব। একটা আলু আর একটা ডিম দিয়ে অনেকগুলো স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। আপনারা পরিমাণে বাড়িয়েও নিতে পারেন ডিম আর আলু। এবার দেখুন খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি ডিম আর আলু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক প্যাকেট মতো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা অবশ্যই দেবেন, দারুণ টেস্ট হয়। এখানে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো টমেটো সস। এইবার প্রথমে এই সমস্ত কিছু একসঙ্গে একটু মাখিয়ে নেব কিছুক্ষণ ধরে, আর হালকা হাতে মাখাতে হবে। ডিমটা যেহেতু আছে খুব একটা বেশি চটকে মাখা যাবে না, হালকা হাতে এটাকে মাখিয়ে নিলাম। এইবার এটার মধ্যে একটা বাইন্ডিং আনার জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দাটা দিয়ে দেবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে। এবার খুব ভালোভাবে এটাকে হালকা হাতে মেখে নিতে হবে। এই স্ন্যাক্সটা তৈরি করা এতটাই সহজ আর তার সঙ্গে কিন্তু খেতেও অনেক অনেক টেস্টি হয়, খুব সহজে তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই এইভাবে একবার স্ন্যাক্সটা বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগবে। তো দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার কিন্তু আমি হাতটাকে একটু ধুয়ে নেব, তারপরে এর থেকে আমি আর কি তৈরি করে নেব স্ন্যাক্সটা যেভাবে তৈরি করব। তো এখানে আমি হাতটা ধুয়ে নেওয়ার পরে হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। সাদা তেল মাখিয়ে নিলে এটা বারবার হাতের মধ্যে দেখবেন আটকে যাবে না। এবার এই পর্যায়ে আপনারা যেমন চাইবেন সেভাবে এখানে শেপটা তৈরি করতে পারেন। আমি একটু চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি এখানে। তো আপনারা গোল অথবা লম্বা যেমন খুশি তৈরি করে নিতে পারেন। তো আমি ঠিক এরকম চ্যাপটা করে তৈরি করে নিয়েছি আর একই পদ্ধতিতে আমি সমস্তগুলো রেডি করে নিলাম। আর দেখুন একটা সেদ্ধ আলু আর একটা ডিম দিয়ে অনেকগুলো স্ন্যাক্স এখানে তৈরি হয়ে গিয়েছে। এইবার এগুলোকে একটু কোট করে নিতে হবে, তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে ব্রেড ক্রামস অর্থাৎ বিস্কুটের গুঁড়ো। তো এখানে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিলাম আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে একটা ডিম। একটা ডিমেই যথেষ্ট, একটা ডিমেই কিন্তু তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে একটু ডিমটা ফেটিয়ে নিচ্ছি। যদি বিস্কুটের গুঁড়ো বাড়িতে না থাকে তাহলে পাউরুটি বা বিস্কুট একটু ড্রাই রোস্ট করে এইভাবে একটু গুঁড়ো করে নেবে মিক্সিং জারের মধ্যে, তাহলেই হবে। এবার আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম সেটা একটা নিয়ে নেওয়ার পরে প্রথমে ডিমের মিশ্রণের ওপর দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এটা সরাসরি উঠিয়ে নিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে।
এইবার খুব ভালোভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। এই সময় খুব ভালোভাবে কাজটা করতে হবে। খুবই সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব। প্রথমে ওপর থেকে দেখুন আস্তে আস্তে দেওয়ার পরে যখন পুরোটা কোট হয়ে যাবে তখন আর কি এটা হাতের মধ্যে তুলে নিতে হবে। আবারও ওপর থেকে হালকা করে ব্রেড ক্রামস দিয়ে এইভাবে তৈরি করে নিলাম। আর প্রত্যেকটা আমি একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। তো এইবার এগুলোকে ভেজে নিলে স্ন্যাক্সটা একদম রেডি হয়ে যাবে। ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, সাদা তেল। আর তেলটা কিন্তু এখানে খুব ভালোভাবে গরম করে তবেই কিন্তু স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিতে হবে। হালকা তেলে একদম দেবেন না, তাহলে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একদমই এগুলো তেলের মধ্যে গলে নষ্ট হয়ে যাবে। তো সমস্তগুলো এখানে আমি দিয়ে দেওয়ার পরে কড়াইটাকে ধরে একটু নাড়াচাড়া করে দেবো, তাহলে সমস্তগুলো তেলের মধ্যে চলে আসবে। আর তারপরে দেখবেন এগুলো এইভাবে নাড়াচাড়া করলে খুব সহজে এগুলো নাড়াচাড়া করা যাবে, একটুও কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, দুই তিন মিনিটের মধ্যেই দেখবেন সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। এগুলোর কিন্তু ভেতরটা একদমই সফট থাকবে, মানে একদমই নরম থাকবে, আর ওপরটা জাস্ট হালকা ক্রিস্পি হবে। তো যতক্ষণ দেখবেন এটা ক্রিস্পি হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। আর দেখুন আস্তে আস্তে এগুলো কিন্তু অনেকটা ফুলেও গেল, যেমনটা তৈরি করেছিলাম সেরকম কিন্তু নেই, অনেকটা ফুলে গিয়েছে। আর আস্তে আস্তে কিন্তু ওপর পোর্শনটা একদম ক্রিস্পি তৈরি হয়ে গিয়েছে। এইবার এগুলোকে আমি নামিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, দুই তিন মিনিট, তার মধ্যেই এই গরম গরম স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। ঝটপট কিন্তু তৈরি করে ফেললাম বাড়িতে থাকা উপকরণে খুব সহজে দারুণ টেস্টি এই স্ন্যাক্স। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগে এই স্ন্যাক্সটা খেতে। প্রত্যেকটা স্ন্যাক্স আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই এটাকে গরম গরম সার্ভ করে নিতে হবে। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু অবশ্যই টমেটো সসের সাথে খেতে হবে, দারুণ খেতে লাগে। আর গরম গরম এগুলোকে খেয়ে ফেলতে হবে, অনেক সুস্বাদু হয় বন্ধুরা। ঘরোয়া উপকরণে চটজলদি আপনারা এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন, সকলের খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।